নমস্কার, ডিজিটাল খবরিলালে সবাইকে স্বাগত। কোচবিহার পশ্চিমবঙ্গের এমন একটা লোকসভা কেন্দ্র যেটাকে এখনও অবধি বিজেপির দুর্ভেদ্য গড় মনে করা হচ্ছে। অন্তত তথ্য পরিসংখ্যানের দিকে যদি আমরা তাকাই তাহলে এই কোচবিহার কেন্দ্র সেটা কিন্তু এখনও অবধি বিজেপির দুর্ভেদ্য গড় বলেই মনে হচ্ছে। কারণ দু হাজার উনিশের নির্বাচনে এই কেন্দ্র থেকেই জয়ী হয়েছিলেন বিজেপির নিশীথ প্রামাণিক, যিনি এখন কিনা অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তার ডেপুটি অর্থাৎ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। অপরদিকে দু হাজার একুশের নির্বাচনে যদি আমরা লক্ষ্য রাখি, সেখানে গোটা পশ্চিমবঙ্গে যেখানে রীতিমতো ঘাসফুলের ঝড় বয়েছিল, সেখানে দাঁড়িয়ে উত্তরবঙ্গের এই কোচবিহার আসন, সেই কোচবিহার আসনে সেই কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র ছিল তার মধ্যে কেবলমাত্র সিতাই এবং ওদিকে দিনহাটা, এই দুটো কেন্দ্র অর্থাৎ সিতাইয়ে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবং দিনহাটার ক্ষেত্রে উদয়ন গুহ, এই দুইজনই কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের মুখ রক্ষা করতে পেরেছিলেন। বাকি যে পাঁচটি আসন সেখানে কিন্তু ব্যাপক জয় পেয়েছিল বিজেপি। ফলে সব মিলিয়ে কিন্তু একটা চাপের ব্যাপার প্রথম থেকেই রয়েছে তৃণমূল কংগ্রেস শিবিরে, যে কোনো মূল্যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের যেন পুনরাবৃত্তি না হয় বা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য কিন্তু তৃণমূল শিবির প্রথম থেকেই সচেষ্ট এবং সেই সচেষ্ট হওয়ারই নমুনা দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেলেন কোচবিহারে এবং সেখানে তিনি সভা করলেন। কিন্তু এই কোচবিহার নিয়ে মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার আরও একটা অন্য কারণ আছে। আমরা সবাই জানি যে কোচবিহার সেখানে রাজবংশী ভোট, রাজবংশী যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটি ভোট অন্যতম নির্ণায়ক শক্তি এবং বিগত বেশ কিছু বছর ধরে কিন্তু এই রাজবংশী ভোটকে নিজেদের কবজায়, নিজেদের একেবারে পকেট ভোটে পরিণত করেছে বিজেপি। কিন্তু লক্ষণীয় বিষয়, আগে কিন্তু চিত্রটা এরকম ছিল না। আমরা যদি দু হাজার চোদ্দো নির্বাচন দেখি, দু হাজার চোদ্দোতে এখানে তৃণমূল কংগ্রেস জিতেছিল প্রায় নব্বই হাজারের কিছুটা কম মার্জিনে তারা জিতেছিল এবং তাদের সেই সময় প্রতিপক্ষ ছিল ফরওয়ার্ড ব্লক। সেই সময় ফরওয়ার্ড ব্লকের যথেষ্ট রমরমা ছিল এই গোটা কোচবিহার বা তার সংলগ্ন এলাকা জুড়ে। দু হাজার ষোলোর নির্বাচন, উপনির্বাচন, দু হাজার ষোলোর উপনির্বাচনে সেখানে কিন্তু ছবিটা আস্তে আস্তে পাল্টাতে শুরু করে। প্রায় সাড়ে চার লাখের কাছাকাছি, লক্ষ্য করে দেখুন, একেবারে নব্বই হাজারের কাছাকাছি মার্জিন থেকে সেটা বেড়ে দাঁড়ালো সাড়ে চার লাখের কাছাকাছি। তৃণমূল কংগ্রেস আবারও উপনির্বাচনে এই আসন দখল করলো, জয় লাভ করলো। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে উত্থান ঘটল বিজেপির। দ্বিতীয় স্থানে চলে এলো তারা, একেবারে কাটায় কাটায় টক্কর না দিতে পারলেও রীতিমতো দ্বিতীয় স্থানে এনে বিরোধী শক্তি হিসাবে নিজেদেরকে তুলে ধরতে সক্ষম হলো বিজেপি। এবং তারপরে এলো দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, এবং সেই লোকসভা নির্বাচনে রীতিমতো পদর্যুস্ত করে পঞ্চাশ হাজারের কিছুটা বেশি মার্জিনে জিতলেন নিশীথ প্রামাণিক, বিজেপি প্রার্থী, যিনি কিনা এখন খাতায় কলমে স্বরাষ্ট্র মন্ত্রকের স্বরাষ্ট্রমন্ত্রীর ডেপুটি, অর্থাৎ বলা যেতে পারে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ভারতবর্ষের। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কোচবিহার যে বিজেপির শক্ত ঘাঁটি, সেটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যাবে না। কোনো তৃণমূলের কোনো ছোট বড় নেতা সেটা অস্বীকার করেন না। এবং কোচবিহার যে বরাবরই তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, সেটা তাদের বিভিন্ন বক্তব্য, বিভিন্ন কর্মসূচিতে পরিষ্কার হয়ে গিয়েছে। কিন্তু রাজবংশী ভোট এবং সাম্প্রতিককালে সিএএ চালু হওয়া এবং বিভিন্ন বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রীতিমতো এবার চাইছেন একটা মাস্টার স্ট্রোক দিতে, এবং সেই কারণেই আজকের সভাতে তিনি বিভিন্ন বক্তব্য রাখলেন, বিভিন্ন উপস্থাপনা রাখলেন। কিন্তু বক্তব্যের আড়ালে লুকিয়ে রাখা যে স্ট্র্যাটেজি, সেটা একটু অ্যানালিটিক্স করতে, সেটা একটু অ্যানালাইজ করতেই আমি খবরীলাল বিবেক চলে এসেছি আপনাদের সামনে। প্রথমেই বলি রাজবংশী ভোট কি। এই রাজবংশী ভোট কেন, রাজবংশী ভোট নিয়ে এত মাথা ব্যথা? উনিশশো ছিয়াশি সালে সালে আমরা চলে যাই। উনিশশো ছিয়াশি সালের জনগণনা অনুযায়ী সেই সময় এই গোটা অঞ্চলে আশি শতাংশ মানুষ ছিলেন যারা কিনা রাজবংশী সম্প্রদায়ভুক্ত। তারপরে দু হাজার এগারো সালে যদি আমরা তাকাই, সেই সংখ্যাটা কমতে কমতে প্রায় তিরিশ শতাংশে এসে দাঁড়িয়েছে। কিন্তু তা সত্ত্বেও এই গোটা অঞ্চলের রাজনৈতিক ক্ষমতার নির্ণায়ক শক্তি হিসাবে রয়েছেন এই রাজবংশীরা। অপরদিকে বাংলাদেশের সাথে সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশের সাথে সীমান্তবর্তী এলাকা বলে সেখানে কিন্তু মানে খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ থেকে আসা যাওয়া বা বাংলাদেশ থেকে ছিন্নমূল যারা রয়েছেন তারা এখানে এসে, অর্থাৎ কোচবিহারে এসে বাসা বসতি স্থাপন করেছেন, দীর্ঘদিন ধরে তারা বসবাস করছেন, এরকম একটি বিষয় কিন্তু এখানে রয়েছে ভৌগোলিক কারণে এবং তার ঐতিহাসিক কারণও রয়েছে। ফলে সিএএ নিয়ে রীতিমতো আজকের এই সভা মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হুঁশিয়ারি, তা কিন্তু কোথাও না কোথাও গিয়ে সেই পুরনো অঙ্ককে মাথায় রেখে বা সেই বলা যেতে পারে যে সিএএ নিয়ে জনগণের মধ্যে যে দোদুল্যমান একটা পরিস্থিতি হয়েছে, সেই পরিস্থিতির কথা মাথায় রেখে এই রাজবংশী ভোট ব্যাংক এবং হিন্দু ভোট ব্যাংক যেটা বলা যেতে পারে, তাদেরকে এক কাট্টা করে নিজেদের দিকে নিয়ে আসবার একটা চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু বলা যেতেই পারে। অপরদিকে আমরা সবাই জানি যে কোচবিহার রাজ পরিবারের সেই বিখ্যাত নারায়ণী সেনা, যে নারায়ণী সেনাকে সম্মান জানিয়ে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে আগেই কিন্তু বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে নারায়ণী ব্যাটালিয়ন চালু করার ঘোষণা করে দিয়েছিলেন। এমনকি নারায়ণী ব্যাটালিয়নের হেডকোয়ার্টার্সের শিলান্যাসও করে ফেলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই অঙ্কতেই মাথায় রেখে, সেই অঙ্ককে অনুসরণ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহও কিন্তু ঘোষণা করেছিলেন যে মিলিটারিতে নারায়ণী সেনার একটা আলাদা করে রেজিমেন্ট তৈরি করার। ফলে সব মিলিয়ে দুপক্ষই সচেষ্ট হয়েছিলেন। কিন্তু দু হাজার একুশের যদি আমরা বিধানসভা নির্বাচনের ফলাফল দেখি, তাহলে মুখ্যমন্ত্রীর সেই চাল খুব একটা কাজে দেয়নি, এমনটাই কিন্তু অনেকে মনে করছেন। কারণ আবারও আগেও বলেছি, আবারও এখন মনে করিয়ে দিতে চাই যে পাঁচটি আসনে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পদধ্বস্ত হয়েছিল, মাত্র দুটি আসন অর্থাৎ সিতাই এবং দিনহাটা, এই দুটো আসনেই কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের মুখ রক্ষা হয়েছিল। ফলে রাজবংশী ভোট এক দু হাজার একুশ সালের দিকে তাকালেও কিন্তু রাজবংশী ভোট সেখানে তাদের হাত থেকে বেরিয়ে যাওয়া, অর্থাৎ তৃণমূলের হাত থেকে যে বেরিয়ে গিয়েছিল সেই ক্ষত বা সেই ডিজাস্টার কিন্তু ম্যানেজমেন্ট করে উঠতে পারেনি সেই সময় তৃণমূল কংগ্রেস। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে আগেই একেবারে বিজেপি একটি মাস্টার স্ট্রোক দিয়েছিল বলে অনেকে মনে করছেন। কি সেই মাস্টার স্ট্রোক? অনন্ত মহারাজ, রাজবংশীদের মধ্যে অন্যতম প্রভাবশালী, তাকে রাজ্যসভায় একেবারে সাংসদ করে পাঠানো। ফলে কোথাও না কোথাও গিয়ে রাজবংশীদের মধ্যে আরও ব্যাপকভাবে রাজত্ব করা যাবে, ব্যাপকভাবে প্রভাব বিস্তার করা যাবে, এমনটাই কিন্তু মনে করছিলেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ। কিন্তু ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের আগেই, বা আরও বলা ভালো একই দিনে আমরা সবাই জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনিও কিন্তু কোচবিহার শহরে সফরে আসছেন, কোচবিহারে তার সভা করছেন। এই রকম একটি হাই ভোল্টেজ রাজনৈতিক আবহের আগেই অনন্ত মহারাজ একটি বিতর্কিত মন্তব্য করে বসলেন যে কেন্দ্রীয় সরকার তারা কিন্তু রাজবংশীদের জন্য কিছুই করেননি। ফলে এই বক্তব্যকে হাতিয়ার করে যে মাঠে ময়দানে মরিয়া হয়ে ঝাঁপাবে তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু আর কোনোভাবেই বলার অপেক্ষা রাখে না। অপরদিকে অনন্ত মহারাজের এই বক্তব্যকে হাতিয়ার করে একদিকে যেরকম ময়দানে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস বলাই বাহুল্য, সেরকমই কিন্তু তৃণমূল কংগ্রেসকে আরও অনেকটা অক্সিজেন ঢুক জুগিয়ে দিয়েছে কেপিপি, কামতাপুর পিপলস পার্টি, বা বলা যেতে পারে কামতাপুর প্রগ্রেসিভ পার্টি, এখন নয়া তাদের নামকরণ হয়েছে। সেই কেপিপি কিন্তু এই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার কথা ঘোষণা করে দিয়েছে। ফলে আমরা সবাই জানি যে এই কেপিপি রাজবংশীদের মধ্যে বা বলা যেতে পারে গ্রেটার কোচবিহার যে অংশটিকে বলা যায়, সেই অংশটিতে কিন্তু কেপিপির যথেষ্ট রকমের একটা প্রভাব রয়েছে। বিশেষ করে রাজবংশী কমিউনিটির একটা বিস্তীর্ণ অংশে বা বৃহত্তর অংশে তাদের প্রভাব কিন্তু যথেষ্ট গভীর। ফলে সেই কেপিপি যখন তৃণমূল কংগ্রেসকে সমর্থনের কথা খোলাখুলি ঘোষণা করছে, ফলে সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু কিছুটা হলেও অন্যান্য বছরগুলোর তুলনায় বা বিগত দু হাজার উনিশ বা দু হাজার একুশের তুলনায় অনেকটা ভালো, অনেকটা সুবিধাজনক পজিশনে রয়েছে তৃণমূল কংগ্রেস, এমনটাও কিন্তু অনেকে মনে করছেন। একদিকে সিএএ নিয়ে রীতিমতো দোদুল্যমান অবস্থা, যেখানে কিনা আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যে রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপি তারা কিন্তু সেই অর্থে সিএএ নিয়ে মুখ খুলছে না। অপরদিকে তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময়ে প্রত্যেকটি সভা থেকে, সেটা অভিষেক ব্যানার্জির সভা হোক, সেটি mamata banerjee র সভা হোক, তারা কিন্তু সিএএ নিয়ে রীতিমতো মুখ খুলছেন, জনগণকে সচেষ্ট করার চেষ্টা করছেন, জনগণ যাতে এই ব্যাপারে রীতিমতো একটি দোদুল্যমান পরিস্থিতিতে থাকেন বা রীতি জনগণের মধ্যে একটা সন্দেহের যাতে বাতাবরণ তৈরি হয় এমনটা তারা তৈরি চেষ্টা করছেন বলে কিন্তু বিজেপির একাংশ বলছেন বা রাজনৈতিক মহল মহল মনে করছেন, যাতে রাজনৈতিক ডিভিডেন্ড এই সিএএ নিয়ে তৃণমূলের ঘরে যায় দু হাজার চব্বিশের নির্বাচনের আগে। সেই নিয়ে তৃণমূল কংগ্রেসের হাই প্রোফাইল যারা নেতৃত্ব রয়েছেন বা উচ্চ নেতৃত্ব, তারা কিন্তু যথেষ্ট রীতিমতো কসরত করছেন, রীতিমতো ময়দানে গা ঘামাচ্ছেন, এমনটাও কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল। কিন্তু রাজবংশী ভোট, সেই রাজবংশী ভোটকে যদি পকেটে না আনা যায় তাহলে কোচবিহার দখল যে দিবাস্বপ্ন দেখে যা থেকে যাবে, এটা কিন্তু বিলক্ষণ জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের থিঙ্ক ট্যাঙ্ক। তাই বারংবার বিভিন্ন ক্ষেত্রে রাজবংশী ইস্যুতেই কিন্তু কোচবিহারের বিভিন্ন সভা বা বিভিন্ন ছোট বড় নেতারা কোচবিহারে যেখানেই যারা সভা করছেন তারা এই রাজবংশী ইস্যুতেই কিন্তু সুর চড়াচ্ছেন। অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো ভানু বন্দ্যোপাধ্যায় অর্থাৎ বিখ্যাত কিংবদন্তি অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়ের একটি প্রসঙ্গ টেনে এনে মঞ্চে রীতিমতো তুলোধনা করলেন বিজেপি নেতৃত্বকে। আরও বলা ভালো, নাম না করে তিনি বোধহয় তুলোধনা করতে চাইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কিন্তু তার থেকেও বড় বিষয়, বিতর্কে কিন্তু তিনি ভালো মতোই জড়িয়েছেন। একটি অপশব্দ তিনি ব্যবহার করে ফেলেছিলেন বক্তৃতার মাঝখানে, এবং সেই অপশব্দ ব্যবহারের পর রীতিমতো নিজেই আবার ক্ষমা চেয়ে বললেন রাগের মাথায় বলে ফেলেছি। সে রাগের মাথায় তিনি যাই বলে ফেলুন, জনগণের কথা বা জনগণের মনের কথা জনগণ মুখে না বললেও তাদের আঙ্গুলের মাধ্যমে বলবেন ইভিএমে, এবং সেই ইভিএমে তাদের বক্তব্য কি সেটা জানা যাবে আগামী চৌঠা জুন। এবার এই চৌঠা জুনে কোচবিহারে নতুন ইতিহাস তৈরি হবে। এক সময় যিনি রীতিমতো তৃণমূলে ছিলেন, তৃণমূলের আপদ বলে যাকে আজকে উক্তি করেছেন বা উল্লেখ করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থাৎ সেই নিশীথ প্রামাণিক, তিনি কি আবারও রীতিমতো প্রমাণ করবেন এই অঞ্চলে তারই রাজত্ব চলছে, নাকি সিতাইয়ে জিতে রীতিমতো তৃণমূলের মুখ রক্ষা করা দু হাজার একুশের নির্বাচনে জগদীশ বাসুনিয়া তাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, তিনি একেবারে এখানকার গোটা জগৎ, রাজনৈতিক জগৎটাকে পাল্টে দিতে পারবেন? সেদিকেই নজর থাকবে আমাদের, আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল খবরিলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।